ফেসবুকে প্রেম, আইসা দেখে ছেলে প্রতিবন্ধী, তার হাত নেই
কেন ও কি বলে রিলেশন করছে আপনার সাথে?
উনি তো আমাকে বলে নাই যে আমার মানে আর্থিক অবস্থা এরকম কি শরীরের অবস্থা এরকম, আমাকে তো কোনো সময় বলেই নাই।
পা নেই। মেয়েটি তো মানে মেয়েটি অবাক হয়ে গেছে।
আমার তো কোনো সময় জিগায় নাই,
ফেসবুকে প্রেম করলে যা
আপনার
আমি কোন ধর্ম
হয়।
সাথে আপনার পরিচয় কিভাবে?
কিভাবে।
আপনার সাথে পরিচয় কিভাবে?
আমার সাথে পরিচয় ফেসবুকে।
ফেসবুকে।
হ্যাঁ,
তো আপনারা কত বছর হলো কথা বলেন?
2 বছর।
আচ্ছা, ও কি বলছে আপনাকে?
ওই তো আমাকে কোনো সময় বলে নাই যে আমার মানে আমি প্রতিবন্ধী কি এরকম তাল বিক্রি করে খাই, এরকম মানে কোনো কথা বলে নাই।
ও কি বলছে?
ও বলছিল আমি চাকরি করি।
আচ্ছা, এই মিথ্যা কথা বলছেন কেন আপনি?
কেন আমি তো মিথ্যা কথা বলি নাই।
এই যে চাকরি করেন আপনি।
তো চাকরি করে, এটা আমার তো এটা চাকরি।
আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় আমার বড় ভাই আছে।
বড় ভাই আছে।
বড় ভাই আছে।
হ্যাঁ, এ বড় ভাই আছে,
আপনার বড় ভাই কই? ফোন দেন।
বড় ভাই
এই যে আছে বড় ভাই,
এই ওনার বড় ভাই কই?
এই যে বড় ভাই আছে, আইসো।
এই কি হয়েছে?
এই তোমার ছোট ভাই কি হয়েছে?
কি কাম পাইতে নাকি? কি হয়েছে? কি কি
কি হয়েছে তো?
আপনার ভাই আমার সাথে রিলেশন করছে ফেসবুকে।
ও তাহলে তুমি সেই মেয়ে,
হ্যাঁ,
দিনের পর দিন মানে দুধ বেচে এই সবটাই ফোনে দিলে দিলে তোমার সাথে কথা কয় না?
আপনার ভাই কথা বলছে কেন? আমি কি বলতে বলছি?
হ্যাঁ, তোমার রুচি সম্পর্কে কোনো জিনিস আছে?
সে রিলেশন করছে কেন?
তুমি একটা তুমি তা দেখে কেন কথা বলো মানুষের সাথে রং নাম্বারে?
আমি তো দেখি না, আমি তো তাকে দেখি নাই। ফেসবুকে রিলেশন করছে, আমি তো জানি না যে সেরকম।
ফেসবুক আর ছবি দেওয়া নাই।
ছবি দেখছি, মুখে মানে ফেস দেখা কি আর শরীরে সবকিছু কি দেখা যায় না?
ছবি দেখা মানে তো ভালোই দেখা যায়, চেহারা তো খারাপ না, কিন্তু যে আপনার ভাই যে প্রতারণা করছে এটা কি ঠিক?
ছবিতে তো মেয়েদের সুন্দর, চেহারা তো সুন্দর।
এই আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমি গ্রামের বাড়ি পাবনা।
আপনার থেকে আসছেন?
হ্যাঁ, পাবনা থেকে আসছি এখানে।
কি রে, দিন ধরে কথা বলিস তার সাথে?
2 বছর।
এই 2 বছরের মধ্যে যে টাকা পয়সাগুলো নষ্ট করছে তা তো করছে আমি। এখন আমার কথা শোনো, আমার ভাই তো প্রতিবন্ধী, তা তো দেখতেই চাও, ঠিক আছে?
আমি তো তাকে এরকম ভাবে দেখি নাই, আমি তার সাথে ফোনে কথা বলছি।
আচ্ছা দেখো নাই, এখন যেহেতু আইসা পড়ছাও, আমার কথা বুঝো, যেহেতু আইসা পড়ছাও তাহলে সমস্যা নাই। তুমি দেখলে হলে সুন্দর আছে, হয়তো ওর চেয়ে বয়স তোমার একটু বেশি হতে পারে অথবা কম হতে পারে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু যেহেতু আইসা পড়ছাও তাহলে আমি তোমাকে বিয়ে দিয়ে দিতেছি, সমস্যা নেই।
না না না, এটা তো কোনোদিন সম্ভব না, সম্ভব না তো।
সম্ভব না মানে?
আমি তো তার এরকম পরিস্থিতি দেখে আসি না, আমি তার সাথে ফোনে
এই তো কি কইছে, ভালোবাসে নাই?
হ্যাঁ,
কথা বলছি।
হ্যাঁ, তো বিয়ের কথা কইছে, তো বিয়ের কথা কয়ে আমার ভাইয়ের জীবন নষ্ট করবে
আমার তো ভালোবাসে। হ্যাঁ।
বিয়ের কথা কথা আসে, আমি তো জানি না সেরকম।
তুমি?
সে তাল বিক্রি করে খায়, আমি তার সাথে বিয়ে বসবো নাকি? এটা কোনোদিন সম্ভব?
শোনো, মানুষের মন হচ্ছে আলাদা জিনিস, তাল বিক্রি করে খায় আর গাছ বিক্রি করে খায়, একটা করে খায় তো।
এই যে শোনেন,
না না না, এটা কোনোদিন সম্ভব না।
হ্যাঁ,
আপনি বিয়ে করবেন না তাহলে এখানে আসছেন কেন?
আমি তাকে দেখছিলামই না ফোনে, তার ছবি দেখে
এদিকে আসেন, এদিকে আসেন, এই এদিকে আসেন, এখানে বসেন,
না না, সেটা বড় কথা না, সোজা টাকা আপনি পিছনে নষ্ট করে নাই।
টাকা নষ্ট করছে, ওটা তো আমার দেখার বিষয় না।
বসেন, এখানে বসেন, এখানে বসেন, এই বসেন,
আপনি বসেন, আপনি বসেন। বসেন। এ ভাই তাহলে
এই আপনি বসেন।
বসে বসে।
ভাই একটু সাইড দেন দেখি।
ও চাচা না আসো।
এই আপনাদের দুজনকে কিন্তু অনেক সুন্দর মানাইছে, আপনি বিয়ে
না না
তাহলে এই মেয়েটা তো খালি
করে ফেলেন।
না না, আমি কখনো বিয়ে করবো না।
আসে, তাহলে এখন কি করা যায়? হ্যাঁ,
আচ্ছা, আপনি এখন কি মানে আপনি কি চাইতেছেন?
আমি তো বিয়ে করব।
আপনি বিয়ে করবেন? আপনার মেয়ে দেখে পছন্দ হয়?
না না, আমি এর সাথে বিয়ে বলবো
হ্যাঁ।
হ্যাঁ, পছন্দ হয়েছে? আচ্ছা, এটা
তাহলে এখন আপনি কি করেন?
আমি এখন চলে যাবো, বাসায় চলে যাবো।
না আপনি এই কাকা কিছু করেন না।
না না না, আর বিয়ে বসতে হবে।
হ্যাঁ,
আমার ছেলেদের তো নষ্ট করে ফেলেছে।
নষ্ট করছে মানে
না না, আমি এর সাথে কেমনে বিয়ে বলবো আপনি বলেন?
প্রতিদিন দুধ বেচে, দুধের মধ্যে 1 কেজি দুধের মধ্যে হাফ কেজি পানি দেয়, ওই পানিতে দেখা বলে বলে আপনার সাথে কথা বলছে, আর আপনি চলে যাবেন, তার মানে কি?
কথা বলছে, আমার সমস্যা কি? আমি তো আর তার দেখছিলাম না যে এরকম তার অবস্থা।
আমি তো আগে কও তাই কও,
না না, মেয়ের বিয়ে বসা লাগবে।
না না, আমি এর সাথে কিছুতেই বিয়ে বসবো না, কিছুতেই বিয়ে বসবো না।
বিয়ে বসবেন না মানে কি?